আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ 17 জুন রোজ মঙ্গলবার জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল 18 জুন রোজ বুধবার সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে এবং কোন জেলাতে সর্বাধিক ভারী বৃষ্টিপাত হবার সতর্কতা রয়েছে বা পূর্বাভাস রয়েছে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তার আগে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে সবার প্রথম আবহাওয়ার সঠিক আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি সরাসরি চলে আসছি ইউরোপীয় রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি মোতাবেক দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। এই দিক থেকে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে এই মুহূর্তে অতি ভারী বৃষ্টিপাত চলছে এবং এদিক থেকে আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশে ভারী মেঘের আনাগোনা চলছে। তাছাড়া আপনার ত্রিপুরার একাধিক জেলাতেও এই মুহূর্তে মেঘের আনাগোনা চলছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে চট্টগ্রামের প্রত্যেকটি জেলার আকাশে ভারী কালো মেঘ ভেসে বেড়াচ্ছে। ত্রিপুরার প্রত্যেকটি জেলাতে কালো মেঘ রয়েছে। এদিক থেকে বরিশাল, খুলনা এবং এদিক থেকে যশোর, রাজশাহী সহ প্রত্যেকটি জেলাতেই আপনার দেখতে রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতেই এই মুহূর্তে কালো মেঘ ভেসে বেড়াচ্ছে এবং একাধিক জেলাতে এই মুহূর্তে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়া এই মুহূর্তে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আপনার বাড়ি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ বাড়ি থেকে অতি ভারী ঝড় বৃষ্টি হচ্ছে এই মুহূর্তে, বজ্রবৃষ্টি হচ্ছে এই মুহূর্তে। তাছাড়া এই মুহূর্তে আপনার রংপুর বিভাগে এবং ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গ সহ শিলিগুড়ি, আলিপুরদুয়ার এবং আসামের কিছু অঞ্চলের আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে এবং মেঘালয়ের কিছু অঞ্চল জুড়ে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টিপাত হচ্ছে এই মুহূর্তে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে আগামীকাল বুধবার 18 জুন আগামীকাল সন্ধ্যা পর্যন্ত বাংলাদেশের 64 জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের যেসব জেলাগুলোতে ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ সন্ধ্যার পর থেকে চলে আসলে বাংলাদেশের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন রংপুর, সিলেট সহ ময়মনসিংহ বিভাগের অধিকাংশ জেলাগুলোতেই ভারী থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন সিলেট, চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, বড়লেখা, বালাগঞ্জ, জগন্নাথপুর, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, নেত্রকোনা, কেন্দুয়া, ফুলপুর, নালিতাবাড়ি সহ প্রত্যেকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে রংপুরের আপনারা দেখতে পাচ্ছেন যে লালমনিরহাট, শীতলকুচি, জলঢাকা, দেবীগঞ্জ, এদিক থেকে ঠাকুরগাঁও সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে রাজশাহী, তারপর হচ্ছে মহানপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পরশা, পুঠিয়া, দমকল, করিমপুর, মেহেরপুর সহ আপনার একাধিক অঞ্চলেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে পুরো বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও ঘুরে ঘুরে বৃষ্টি থেকে আপনার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যাচ্ছে এবং আপনার এই বৃষ্টিপাত ধারাবাহিকভাবে আরও কয়েকদিন অব্যাহত থাকবে। একই সাথে আজ সন্ধ্যার পর থেকে দক্ষিণবঙ্গের দেখতে পাচ্ছেন যে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ মাঝারি থেকে অতি ভারী বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া বয়ে যেতে পারে।
তো ভিউয়ার্স, এ পর্যায়ে আমি যদি আপনাদেরকে আজ মাঝরাত্রের দিকে নিয়ে আসি, তাহলে দেখতে পাচ্ছেন যে আবারও আপনার মাঝরাত্রের পর থেকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ সহ এদিক থেকে খুলনা এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তার মধ্যে সর্বাধিক বৃষ্টিপাত রয়েছে চট্টগ্রামের টেকনাফ, তারপর হচ্ছে মহেশখালী, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, সাতকানিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, চট্টগ্রাম, হাটহাজারী, বিলাইছড়ি, রাঙ্গামাটি, ফটিকছড়ি উপজেলার প্রত্যেকটি জেলাতেই দেখতে পাচ্ছেন যে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং প্রত্যেকটি জেলাতেই 10 মিলিমিটারের উপর করে বৃষ্টিপাত রয়েছে মাঝরাত্রের দিকে। এছাড়াও পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে আপনার ঝড় বৃষ্টি রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরো হাওয়া রয়েছে। তবে আপনার বাকি 7 বিভাগের কোথাও তেমন ভারী বৃষ্টিপাত নেই মাঝরাতের দিকে। এদিক থেকে দক্ষিণবঙ্গের জামশেদপুর, খড়গপুর, কলকাতা, ধানবাদ, রাঞ্চি, এদিক থেকে দেওঘর সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনি যদি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ মাঝরাতের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি সহ আপনার আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত সহ ঝড় বৃষ্টি রয়েছে। তাছাড়া আপনার মাঝরাতের পর থেকে যদি আমি ভোরের দিকে চলে আসি, আবারও দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার চট্টগ্রাম বিভাগ সহ বরিশাল, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার মধ্যে চট্টগ্রামের কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ, থানচি, চকরিয়া, সাতকানিয়া রয়েছে, রাজস্থলী, রোয়াংছড়ি, চট্টগ্রাম, হাটহাজারী, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, মানিকছড়ি, লংগদু সহ প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ অতি ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছেন। তাছাড়া আপনার এদিক থেকে চৌমুহনী রয়েছে, আপনার ছাগলনাইয়া, ফেনী, আপনার ভোলা, বুরহানুদ্দিন, হাতিয়া, মনপুরা সহ প্রত্যেকটি অঞ্চলে আপনার হালকা বজ্রপাত থেকে শুরু করে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং বজ্রবৃষ্টি রয়েছে। এদিক থেকে কলাপাড়া, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, পাথরঘাটা সহ এদিক থেকে আপনার খুলনা বিভাগেরও একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার রংপুর বিভাগের মোহনপুর, নবাবগঞ্জ, গোমাস্তাপুর, পরশা, আদমদীঘি, পত্নীতলা, আক্কেলপুর, সিংড়া সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে দক্ষিণবঙ্গের খড়গপুর, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, চাকুলিয়া, জামশেদপুর, তারপর হচ্ছে এদিক থেকে দেখতে পাচ্ছেন যে পুরুলিয়া সহ প্রত্যেকটি অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত সহ আপনার হালকা বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং দমকা হাওয়া থেকে জোরে হাওয়া সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বুধবার দিন সকালের দিকে যদি চলে আসি, দেখতে পাচ্ছেন সকাল 8টার পর থেকে আবারও আপনার বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ আজ সন্ধ্যা থেকে আগামীকাল 18 জুন আপনার সকাল পর্যন্ত চট্টগ্রাম বিভাগের ধারাবাহিকভাবে বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের দক্ষিণ অঞ্চলের সবচেয়ে ভারী বৃষ্টিপাত রয়েছে প্রত্যেকটি জেলাগুলোতেই। সেই সাথে এদিক থেকে কুমিল্লা জেলাতেও দেখতে পাচ্ছেন যে আগামীকাল সকালের দিকে বৃষ্টিপাত রয়েছে। বরিশাল, খুলনা সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে।
তাছাড়া আপনার পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। আপনার রংপুর বিভাগ সহ সিলেট বিভাগের এবং ঢাকা সহ রংপুর ও এদিক থেকে রাজশাহী বিভাগের একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের খড়গপুর, কলকাতা, চন্দননগর সহ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের কিছু অঞ্চল যেমন আপনার রয়েছে দিক থেকে দেখতেছেন শিবগঞ্জ, মালদা, এদিক থেকে রয়েছে বেরহাট, রাজমহল সহ একাধিক অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই আপনার আগামীকালকে সকালের দিকে আসাম মেঘালয়ে বৃষ্টিপাত কম রয়েছে এবং ত্রিপুরাতেও বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। এবং আগামীকালকে বুধবার দিন সকাল 10টা 11টার দিকে চলে আসলে আবারও দেখতে পাচ্ছেন যে সিলেট বিভাগ সহ আপনার চট্টগ্রাম, বরিশাল, বাংলাদেশের খুলনা বিভাগ সহ অধিকাংশ জেলাগুলোতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে এবং বরিশাল সহ চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেশি রয়েছে। এদিক থেকে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত রয়েছে। আসাম, মেঘালয় সহ এদিক থেকে ত্রিপুরারও একাধিক অঞ্চলে বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। এবং বিকেলে দুপুরের পর থেকে বিকেলের দিকে চলে আসলে দেখতে পাচ্ছেন যে দুপুরের পর থেকে আবারও বাংলাদেশের ময়মনসিংহ বিভাগ সহ সিলেট বিভাগের কিছু অঞ্চল জুড়ে ভারী বৃষ্টিপাত রয়েছে। যেমন সিলেটের আপনার চরখাই, জৈন্তাপুর, জকিগঞ্জ, ছাতকবাজার, বিশ্বম্ভরপুর সহ একাধিক জেলা। এদিক থেকে নালিতাবাড়ি, ফুলপুর, জামালপুর, সরিষাবাড়ি, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল সহ একাধিক জেলাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ আপনার দেখতে পাচ্ছেন যে বাতাসের গতিবেগ রয়েছে ঘন্টায় আপনার 30 থেকে 40 কিলোমিটার। সেই সাথে পূর্ব বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। তবে আপনার দক্ষিণবঙ্গের জামশেদপুর, রাঁচি, ধানবাদ, দেওঘর, ভাগলপুর সহ একাধিক অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরারও একাধিক জেলাতে মাঝারি থেকে অত্যন্ত ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার বিকেল থেকে যদি সন্ধ্যা অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেলের পর থেকে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তবে কুমিল্লা জেলাসহ চট্টগ্রাম এবং রংপুর বিভাগের বেশ কিছু অঞ্চল জুড়ে বৃষ্টিপাত থাকবে। পশ্চিমবঙ্গের এবং এদিক থেকে আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত থাকবে। একই সাথে সন্ধ্যার পর থেকে আবারও আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের আপনার হচ্ছে সিলেট বিভাগ সহ ময়মনসিংহ, বরিশাল এবং চট্টগ্রাম সহ কুমিল্লা জেলার অধিকাংশ অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। সেই সাথে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের এবং আসাম, মেঘালয়ের প্রত্যেকটি অঞ্চলে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে আগামী 5 দিনের মধ্যে কোন জেলাতে কি পরিমাণ বৃষ্টিপাত রয়েছে বা কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে তা জানিয়ে দিব। তো ভিউয়ার্স, আজ থেকে পরবর্তী 5 দিনের মধ্যে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরাতে প্রচুর বৃষ্টিপাত রয়েছে এবং অত্যাধিক ভারী বৃষ্টিপাত রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন আপনার 100 মিলিমিটার থেকে সর্বোচ্চ 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে দুই বাংলার বিভিন্ন অঞ্চল জুড়ে। তার মধ্যে বাংলাদেশের চট্টগ্রামে দেখতে পাচ্ছেন যে আপনার সর্বোচ্চ 200 থেকে 215 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। বরিশালে আপনার সর্বনিম্ন 90 থেকে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। খুলনাতে দেখতে পাচ্ছেন যে 70 থেকে 80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। রাজশাহীতে আপনার 50 থেকে 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। যশোরে আপনার 55 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। ঢাকাতে 100 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। ময়মনসিংহে আপনার তুলনামূলক বৃষ্টিপাত আরও বেশি রয়েছে, আপনার 80 থেকে 90 মিলিমিটার। সিলেটের কিছু অঞ্চল জুড়ে 200 মিলিমিটার উপরে বৃষ্টিপাত বর্ষিত হতে পারে। এদিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে রংপুর বিভাগেও আপনার আগামী 5 দিনে মোটামুটি 70-80 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে প্রত্যেকটি জেলাতে। রাজশাহীতে দেখতে পাচ্ছেন যে 60-65 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। এদিক থেকে দক্ষিণবঙ্গের কিছু অঞ্চল জুড়ে আপনার প্রায় 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে। দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুরে দেখতে পাচ্ছেন যে 100 মিলিমিটার থেকে 200 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রেকর্ড হতে পারে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলাতে 50 থেকে আপনার 70 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিক থেকে আসাম, মেঘালয়ের অধিকাংশ জেলাগুলোতেই দেখতে পাচ্ছেন যে সর্বনিম্ন আপনার দেখতে পাচ্ছেন যে 50 মিলিমিটার থেকে সর্বোচ্চ 250-300 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত বর্ষিত হতে পারে পরবর্তী 5 দিনে। তো ভিউয়ার্স, এই ছিল এখনকার মতো আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট। তো ভিউয়ার্স, অবশ্যই আগামী দিনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।